Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এত সুন্দর পরিবেশ দেখে আমি তো খুবই ভালো আছি। আমাদের গ্রামে দেখো একটা ছোট্ট পাড়া ট্রেন যাচ্ছে, দেখতে ভালো লাগছে না? ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এই ট্রেনটা তারকেশ্বর থেকে আরামবাগ যাচ্ছে। আর দেখো আমি টাটা করছি, টাটা টাটা, যাতে ওখানে লোকগুলো আমার দিকে দেখতে পায়। আমরা খুবই কাছে, কটা মাঠ প্রায়। দেখো দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে না এই দৃশ্যটা? পরপর ট্রেনটা চলে যাচ্ছে সরে সরে। আর এই হলো আমাদের গ্রাম, গ্রামের মাঠ। এটা হচ্ছে বেগুন বাড়ি, এটা বেগুন বাড়ি। তো বেগুন বাড়িতে বেগুনে একটাও বেগুন নেই, আমরা সেটাই দেখতে বেরিয়েছি। জল হয়ে বেগুন গাছ পুরো ঝাড়া দিয়ে দিয়েছে। বেগুন প্রায় শেষের দিকেই, একদম বেগুন নেই। আর পাশে এটা করলা বাগান, সেটাও প্রায় শেষের দিকে। আর জল লেগে তো পুরো খারাপ অবস্থা। জানোই তো বর্ষাকালে বৃষ্টির জলে কীরকম চাষিদের ক্ষতি হয়। এটা পটল বাড়ি, পটল হয়েছে দেখো, ওই যে পটল দেখা যাচ্ছে দেখো। এই শাকটাকে পলতা বলে। এটা বড়া করে খায়, তিতো তিতো লাগে। এটা বড়া করে খায়, পাতা ডাঁটাগুলো তরকারিতে দেয়, ভালো লাগে। খেয়ে দেখো তোমরা, অনেক রকম সবজিতে দেওয়া যায়। আর এই দেখো বন্ধুরা বেগুন, এই কটা বেগুন পোকা, খুব ভালো নয়, পোকা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত জল দেখছো দাঁড়িয়ে আছে। তাহলে এরকম করে সবজি কি ভালো থাকে? কত জল দাঁড়িয়ে আছে। এই জল মেরে মেরে, জল মেরে মেরে গাছকে বাঁচিয়ে রাখা হচ্ছে। আর ওই দেখো পটল, ওই পটল দেখা যাচ্ছে। এই পটলের অনেক রকম রেসিপি হয় না? তোমরা কী কী নতুন রেসিপি জানো আমাকে কমেন্ট করে বলো তো, তাহলে আমি সেরকম ট্রাই করব, খেয়ে দেখব কেমন লাগে তোমাদের নতুন নতুন রেসিপি। আর এই দেখো কত বড় পটল বাগানটা, কত বড়, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে ভালো লাগছে না? তোমার দিকেও দেখাচ্ছি, দেখো। আসবে আমাদের গ্রামে এই মনোরম দৃশ্য দেখার জন্য।
দুপাশেই পটল বাগান। এই দেখো পটল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো পটল, এই সব জল দাঁড়িয়ে আছে, কত জল হয়েছে আমাদের এখানে। তোমাদের ওইদিকেও জল হয়েছে। ধান চাষ হয়েছে দেখো, এই দিকটা পুরো ধান চাষ আর এই দিকটা সবজি চাষ। আর ওই যে সবজি বাগানে দেখো ছেলেটা সবজির গাছের যে পটলের পাতাগুলো খারাপ হয়ে গেছে, সেই খারাপ পাতাগুলো ছেঁটে বাদ দিচ্ছে, যাতে পটল হলে ভালো থাকে সেই জন্য। দেখো কলা বাগান, কলা বাগান কত জল হয়েছে, এই জল মেরে মেরে সব সবজি বাঁচিয়ে রাখলে তবে আমরা খেতে পাই। বর্ষাকালে চাষিদের খুবই কষ্ট হয়, সবজি বাঁচিয়ে রাখার জন্য খুব কষ্ট হয়। আমি আর আমার একটা দিদিভাই গেছিলাম মাঠে সবজি তুলতে, খুব ভালো লাগছিল। সবজি তুলতে তো আমার প্রচুর ভালো লাগে সবজি তুলতে। কার কার ভালো লাগে কমেন্ট করো, ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এটা হচ্ছে বটবটি কড়াই, ওই দেখো লম্বা লম্বা ঝুলছে, ওই দেখো কড়াইগুলো দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো ঝুলছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমার দিদিভাই তো কত আগিয়ে গেল, আমি পেছনে পড়ে গেলাম। এই তো এই দেখো বীজ দেখা যাচ্ছে না, পুরো জল সাদা হয়ে গেছে। এটা হচ্ছে চিচিঙে, এটা চিচিঙে সব গাছ মরে গেছে প্রায় শেষের দিকে, কোনো সবজি নেই। কাদা, এ বাবা কী করে পার হবো গো, প্রচুর কাদা। এখানে আবার কাদা। দিদি দাঁড়াও না গো, আমাকে ফেলে রেখে চলে যাচ্ছে, আমি যাবো তো, কাদায় যেতে পারছি না আমি। এই দিকটা এবারে শুধু ধান জমি।